আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হলো আজ থেকে পনেরো দিন আগে চর হারুডাঙ্গা একটি ওরস হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। তো ওই চরে গিয়ে যে এত কিছু দেখতে হবে সেটা আগে কখনো ভাবতেও পারিনি। তো চলো আজকের ভিডিওটা সম্পর্কে কিছু বলি। তো আজকের এই ভিডিওটা আমি ফার্স্ট বানাচ্ছি, তাই কেউ কমেন্টে খারাপ মন্তব্য করবে না। তো এরপর আমরা দুই বন্ধু মিলে টোটোতে করে চলে যাচ্ছি চর হারুডাঙ্গায়। অনেকেরই যাওয়ার কথা ছিল, কিন্তু তারা বাইকে করে যাচ্ছে। তো আমরা এখানে ভিডিও করছিলাম দেখে টোটো চালক ভাই বললো এখানে ভিডিও করো না, এখানে ভিডিও করা বারণ আছে, যে কোনো সময় ফোন কেড়ে নিতে পারে। তো আমরা ক্যামেরাটা বন্ধ করে দিলাম। আর কিছুটা পথ আসতে চরের প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়লো। আর এই দৃশ্যগুলো তুমি গ্রাম ছাড়া শহরে দেখতে পাবে না, যারা গ্রামে বসবাস করে তারা শুধু অনুভব করতে পারে। আমরা কিছুটা যাওয়ার পর আমরা সেই জায়গায় পৌঁছে গেলাম যেখানে আর কি ওরসটা হচ্ছে। তো এখানে দেখো নদীর ধারে সব ঘোরাঘুরি করছে। তাই আমরা দুই বন্ধু মিলে চলে যাচ্ছি যেখানে মাহফিলটা হচ্ছে। তো মাহফিলে এসে এটা দেখবো কখনো ভাবতেও পারিনি। এখানে হাজার হাজার মানুষ আছে, কিন্তু দেখো এখানে যে মাহফিল হচ্ছে এখানে ফাঁকা, আর যেখানে খিচুড়ি খাওয়াচ্ছে সেখানে তো ভিড়ে ঢোকা যাচ্ছে না। আর অনেকক্ষণ পর দেখি যে ভিড় কমেছে, তাই আমি আর মিম ভিতরে ঢুকে পড়ি। আর ভিতরে ঢুকে মিম বলছে ভিডিও করিস না, বকবে। আর মিম তো এইভাবে খিচুড়ি নিচ্ছে দেখে মিম তো হাসতে শুরু করে দিয়েছে। আর এরপর মিম আর আমি বাইরে চলে আসি। আর বাইরে এসে বাংলাদেশের রাজশাহীর বিল্ডিংগুলো খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সবকিছু দেখতে পাবে। এরপর আমরা নদীর ধারে চলে আসি। এরপর নদীর ধারে কিছুটা সময় কাটিয়ে সন্ধ্যা লেগে গিয়েছিল, তার জন্য বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।